উনি হলো জিনের বাদশা, জিনের বাদশার মতন লাগে দেখলে। জিনের বাদশা হলো মনিরুল হক চৌধুরী সাহেব। উনি জাতীয় মীরজাফর, আমি উনাকে বলবো, উনাকে আমি সম্মান করে বলতে চাই, আপনি এই আসনটা নিজে পদত্যাগ করিয়া ছাড়িয়ে দেন। এটাই ইয়াসিন ভাইয়ের ঘাঁটি। 6,24,000 ভোটারের হৃদয়ের স্পন্দন হলো ইয়াসিন ভাই। আপনারা কেউ পছন্দ করেন, আপনি সদর দক্ষিণে অল্প কটা ভোট, এটি দিয়ে লাভ হতো না। এখান থেকেও ইয়াসিন ভাই বেশ ভোট লইব ইনশাল্লাহ। উনি মধুর ক্যান্টিনের থেকে ছাত্রলীগের রাজনীতি করে তিনি বড় হয়েছে। আর আমার হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই বিএনপির রাজনীতি করে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ লালন করে তিনি বড় হয়েছেন। উনি জাতীয় পার্টি করছে, উনি জাতীয় মীরজাফর আমি ওনাকে বলবো। উনি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, জাতীয় ভোটের সময় জাতীয় পার্টি, এরপর জাতীয় পার্টির অবস্থা বেল নাই, এরশাদের বেল নাই। আমি 81 দেখছি, 86 দেখছি, এরশাদের স্বৈরাচার এরশাদের লিফলেট দিয়ে বিতরণ করছে হেলিকপ্টার দিয়ে, আমি এটি দেখছি। আমার বয়সটা 49 বছর, আমি সব দেখছি।
তারুণ্যের প্রথম ভোট হিসেবে আমরা ওনাকেই ভোট দিতে চাই।
তো আমি দেশনায়ক তারেক রহমানের কাছে জোরহাত করে দাবি জানাচ্ছি, হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে যেন 6 নির্বাচনী এলাকার নমিনেশন সসম্মানে উনি প্রদান করেন।
যাকে নমিনেশন দিয়েছেন ওনাকে আমরা কুমিল্লা সদরে কখনো 17 বছরে পাই নাই। মাটি ও মানুষের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এটাই আমাদের কুমিল্লাবাসীর দাবি।
কুমিল্লা সর্বস্তরের মানুষের দাবি, হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে ধানের শীষ মার্কা নমিনেশন দিতেই হবে, কুমিল্লা প্রাণের দাবি। কুমিল্লা 6 আসনের সাধারণ মানুষের মনে রক্তক্ষরণ হয়েছে, হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে নমিনেশন দিতে হবে।
আমরা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের পক্ষে নমিনেশন ফিরিয়ে দেওয়ার জন্য যেই দাবি নিয়ে আসছি গণস্বাক্ষর করতে, জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই, ইয়াসিন ভাইয়ের এই যে 6 আসনের নমিনেশন ওনাকে ফিরিয়ে দিতে হবে, এটা আমাদের দাবি।
প্রাণের নেতা, আমাদের কুমিল্লা 6-এর নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে যেন কুমিল্লা 6-এ বিএনপির পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়, এটা তারেক রহমানের কাছে আমাদের একটা দাবি। এই দাবি যেন পূর্ণ করা হয়। এটা আমাদের হাজার হাজার নেতাকর্মী যারা নির্যাতিত ছিল 17 বছর, যারা 17 বছর মাঠে ছিল, তাদের এই দাবি। এই জন্য আমরা গণস্বাক্ষর দিচ্ছি।
হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে প্রার্থী হিসেবে দেখতে চাই।
বিএনপির নীতি নির্ধারক পর্যায়ে যারা আছেন তারা যে মনোনয়ন দিয়েছেন, সেই মনোনয়নে কুমিল্লার হাজারো লক্ষ কর্মীদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা জাতীয়তাবাদী দলের এই আসনে নিশ্চয়তা চাই, হাজী আমিনুর রশিদ ইয়াসিনের মনোনয়ন চাই।